আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
সাত সকালে হুগলির বিভিন্ন অঞ্চলের ভোট রক্ষা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় প্রকৃত ভোটার বাদ পড়লে কঠোর পদক্ষেপের আশ্বাস। সকাল সকাল হুগলির বিভিন্ন বাংলার ভোট রক্ষা কেন্দ্র পরিদর্শনে পৌঁছলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের ভিড়ে নিজে দাঁড়িয়ে ভোটার সম্পর্কিত ফর্ম হাতে নেন এবং বহু মানুষকে ফর্ম পূরণ করতে সাহায্যও করেন তিনি। পরিদর্শনকালে রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা চাই প্রকৃত ভোটারদের নাম যেন কোনোভাবেই বাদ না পড়ে। যদি কোনো প্রকৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে যায়, তাহলে বিষয়টি আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। এদিন তিনি হুগলি চুঁচুড়া অঞ্চলের একাধিক ভোট রক্ষা কেন্দ্র ঘুরে কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। কেন্দ্রগুলিতে উপস্থিত কর্মীদের সঙ্গে কথা বলে সংগ্রহ করা ফর্ম যাচাই প্রক্রিয়া এবং মানুষের সমস্যার বিষয়েও খোঁজ খবর নেন সাংসদ। তার সক্রিয় উপস্থিতিতে সাধারণ মানুষের মধ্যেও স্বস্তি ও উৎসাহের ছাপ লক্ষ্য করা যায়। এলাকাবাসীর মতে সাংসদের সরাসরি অংশগ্রহণে ভোটার তালিকা সংশোধনের কাজে দ্রুততা আসবে বলে আশা করা হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
দেখো, দলীয় নেতৃত্বরা আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন, কিছুদিন আগে অভিষেক একটি ইন্টারভিউ দিয়েছিলেন সব মানুষের জন্য যে SIR এইসব ফর্মগুলো নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্প হবে এবং সেখানে যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধে না হয়, সবাই যেন সুন্দরভাবে সবকিছু করতে পারেন যাবতীয় যা, কারণ অনেক বৃদ্ধ মানুষ আছেন যারা ফর্ম ফিল আপ, ফর্ম তোলা, ফর্ম ফিল আপ করা সবার পক্ষে সম্ভব হয় না। তো সেই জন্যে ক্যাম্প তৈরি হবে সর্ব জায়গায় এবং সবাই পাশে থাকবেন সাধারণ মানুষের। এবং আমাদের দলের তরফ থেকে একটা নির্দেশ ছিল, সেখানে এমপিরা যাবে, সাংসদরা সেখানে ভিজিট করবে, যতটা পারবে তারা সম্ভব তাদের গিয়ে সাধারণের সাথে বসবে এবং দেখবে যাতে সবকিছু সুষ্ঠুভাবে হচ্ছে কিনা এবং সব মানুষের সবকিছু বিড়ম্বনা কিছু হচ্ছে কিনা। এবং যদি সেটা এমন পর্যায়ে যায় যেখানে কিছু সলভ করা যাচ্ছে না, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানোর নির্দেশ আছে। তো সেই জন্য সেই প্রথাগত অনুযায়ী সেই নির্দেশ আমরা পালন করছি এবং সেই অনুযায়ী আজকে আমি চুঁচুড়াতে এসেছি এবং কিছু কিছু ওয়ার্ডে যাচ্ছি যেখানে এরকম ক্যাম্প হচ্ছে এবং যাতে সাধারণ মানুষও ঠিকঠাকভাবে সবকিছু পাচ্ছেন কিনা, সুবিধা সবকিছু হচ্ছে কিনা সেটা জানার জন্য।
দিদি, যারা কয়েক হাজার ভোটার যারা 2002-এ ভোট দিয়েছে, আগে পরে ভোট দিয়েছে এবং তার মধ্যে কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় আর্মিতেও চাকরি করতেন, এরকম অনেকজনকার নাম বাদ গেছে।
না, সেটা কি কারণে বাদ গেছে সেটা খুঁজে বার করতে হবে। তাদের যদি সবকিছু পেপার যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাদের যদি আধার থাকে, তাহলে বাদ যাওয়া তো কখনোই নয়। কারণ এটা দল থেকে এটাও নির্দেশ যে কোনো যে ভোটের উপযুক্ত তার নাম কোনো সময় বাদ যাবে না, একটা ভোটারের নামও বাদ যাবে না, সেটা হতে দেওয়া হবে না। তার যদি পেপার্স ওয়ার্ক ঠিক থাকে তাকে নিশ্চয়ই তার ব্যবস্থা করা হবে এবং সে যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থাও করা হবে। তার জন্যই এই ক্যাম্প, তার জন্যই মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি এবং তার জন্যই তাদের পাশে দাঁড়িয়ে আমরা সাহায্য করবো যাতে সে ভোট দিতে পারে। সে পশ্চিমবাংলার মানুষই না হয়, যদি সে অন্য শহরের মানুষ হয় সেটা আলাদা কথা। পশ্চিমবাংলায় জন্মগ্রহণ করে এবং পশ্চিমবাংলায় সে থাকে, তার আধার যদি এখানকার হয়, সে ভোট দিতে বাধ্য। সেটাই দেখার যে কেন সেটা বাদ যাচ্ছে এবং তার জন্যই ক্যাম্প তৈরি হচ্ছে এবং তার জন্যই সেখানকার প্রধান হোক, উপপ্রধান হোক, ব্লক সভাপতি হোক, যারা রয়েছেন, যারা তত্ত্বাবধান করছেন, তারা নিশ্চয়ই দেখবেন বাদ যাবে কেন সেটা নিয়ে, সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন দেখার জন্য।
আপনার লোকসভায় যারা ভোটার আছে তাদের জন্য কি বার্তা দেন?
কোনো চিন্তা নেই, কারোর কোনো চিন্তা করার ব্যাপার নেই, কেউ টেনশন করবেন না, কেউ আপসেট হবেন না, সবার ভোটের অধিকার আছে এবং আপনারা নিশ্চিন্তভাবে ক্যাম্পে আসুন। কাগজপত্র যা আছে, প্রচুর মানুষ আমরা এখানে রয়েছি যারা আপনাদের পাশে দাঁড়াবো সবসময় এবং আপনাদের যাতে সুনিশ্চিতভাবে সব রকমভাবে আপনাদের সহায়তা করা হয় তারা সেটা আমরা দেখব এবং আপনারা যাবতীয় form fill up, form collect করা থেকে, ফর্ম ফিল আপ করা থেকে সব কিছুর জন্য আমরা পাশে আছি। আপনারা আসবেন এবং নির্দ্বিধায় এসে ফর্ম ফিল আপ করে জমা দিন, আপনারা ভোট দিতে পারবেন।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.